আচ্ছা, আমি যে বাদ্যটি বলবো সেই বাদ্যটি তুমি বাজাতে পারবে?
হ্যাঁ।
আচ্ছা, আমি বলে নিই আগে কি বাদ্য বাজাতে হবে।
হ্যাঁ।
ঝা ঝেনাকে ঝিনি ঝা, ঝেনাকে ঝিনি ঝা, গুরগুরু যা ঘিনাও তেটে তেটে তা, থেনাকে থিনি তা, থেনাকে থিনি তা, গুরগুরু তা তা খি খি। এই বাদ্যটি বাজাতে হবে। আমার সঙ্গে সঙ্গে তুমি বাজাবে, আমি বলবো তুমি বাজাবে, ঠিক আছে? হ্যাঁ, শুরু করো। ঝা ঝেনাকে ঝিনি ঝা, ঝেনাকে ঝিনি ঝা, গুরগুরু যা ঘিনাও তেটে তেটে তা, থেনাকে থিনি তা, থেনাকে থিনি তা, গুরগুরু তা তা খি খি ঝা, ঝেনাকে ঝিনি ঝা, ঝেনাকে ঝিনি ঝা, গুরগুরু যা ঘিনাও তেটে তেটে তা, থেনাকে থিনি তা, থেনাকে থিনি তা, গুরগুরু তা তা খি খি ঝা, ঝিনি ঝা, ঝেনাকে ঝিনি ঝা, গুরগুরু যা ঘিনাও তেটে তেটে তা, থেনাকে থিনি তা, থেনাকে থিনি তা, গুরগুরু তা তা খি খি ঝা।